ষোলোই নভেম্বর দুই হাজার তেইশ আমরা বিকেলবেলা সাড়ে তিনটার দিকে সবাই আসরের নামাজের উদ্দেশ্যে হোটেল থেকে আমরা সবাই বের হলাম। আজকে একটা জিনিস লক্ষ্য করলাম যে আজকে আমরা তো মসজিদের ভেতরে নামাজ পড়তে পারলাম না, মসজিদের বাইরে নামাজ পড়তে হলো। এছাড়াও মসজিদের বাইরে তুলনামূলকভাবে আজকে মানুষের জনসমাগম অনেক বেশি, অত্যাধিক বেশি। অন্যান্য দিনও আমরা আসরের নামাজ বাইরে পড়েছি, কিন্তু সেই দিন এত জনসমাগম দেখিনি। এর একটা কারণ হতে পারে আজকে হচ্ছে বৃহস্পতিবার, আগামীকালকে শুক্রবার। তো সৌদিতে হচ্ছে আজকে কাজের পরে সবার ছুটি, এই জন্য সবাই আজকে থেকেই বাইতুল হারামে চলে আসতেছে, যেন আগামীকালকে জুমার নামাজটা সবাই এইখানে পড়তে পারে। এই জন্য একদিন আগে থেকেই মানুষজন সব দলে দলে এসে ভিড় করতেছে মসজিদের চারপাশে। ব্যাপারটা মুসলিম উম্মাদের জন্য অনেক সম্মানের, অনেক গৌরবের, অনেক তাৎপর্যপূর্ণ হলেও মানে আমি বলতে চাচ্ছি এত মানুষের সমাগম, এত মুসল্লির সমাগম, জিনিসটা দেখতে যতটা সুন্দর কিন্তু প্র্যাকটিক্যালি ব্যাপারটা খুবই বিপজ্জনক। কারণ এত মানুষের ভিড়ে আমাদের সাথে, শুধু আমাদের সাথে না, আর অনেকের সাথে ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে, তো এত ভিড়ের মধ্যে যে কোনো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। আর বাচ্চারা তো অলওয়েজ শুধু দৌড়াদৌড়ি করতে চায়, এক জায়গায় স্থির তো থাকতে চায় না, তো এটা খুবই ডেঞ্জারাস। এজন্য আপনারা যদি কখনো সৌদিতে এরকম পরিস্থিতিতে পড়েন তো বাচ্চাদের প্রতি বিশেষ নজর রাখবেন, বাচ্চারা এইরকম অবস্থায় হারায় যাইতে পারে, তো একটা দুর্ঘটনা ঘটতে পারে, তো এ ব্যাপারে আপনারা বিশেষ দৃষ্টি রাখবেন। তো যাই হোক, আসরের নামাজ শেষ করে আমরা আমাদের হোটেলের সামনে রাস্তা দিয়ে ঘোরাঘুরি করতেছিলাম। তো এখান দিয়ে যেহেতু প্রচুর পায়রা উড়ে, মানে জালালি কবুতরের মতো দেখতে, তো এই পায়রাগুলোকে মানুষজন আর কি দানা কিনে খাওয়ায়। তো আমাদের যেহেতু পিচ্চি বাচ্চা আছে সাথে, ওরা পায়রাগুলো দেখে খুব মজা পাইলো, শুধু ধরতে চাইলো। তো আমরা এই জন্য করলাম কি, দশ রিয়াল নাকি পাঁচ রিয়াল দিয়ে কয় প্যাকেট আর কি দানা কিনলাম। ওইখানে আছে কিছু নিগ্রো মানুষ, নাইজেরিয়ান মনে হয়, তারাই আর কি প্যাকেট প্যাকেট দানা বিক্রি করে। ওনারাই আর কি এসে এসে সাথে যে দানা নেবেন কিনা, মানে আরবিতেই তো বলে। তো আমরা আজকে দানা নিলাম দুই প্যাকেট, পরে নিয়ে তারপর আমরা নিজেরাও কবুতরকে দানা খাওয়ালাম, তারপর বাচ্চাদের হাতে দিলাম। ওরা তো যা খুশি, কিন্তু ওরা করছে কি ভুল করে ফেলছে, সাইফান বেশি বেশি করে দানা ঢালতেছিল, যার কারণে ওর প্যাকেটের দানা তাড়াতাড়ি ফুরাই যেতেছে। তো আমি এটা দেখে ওকে থামাইলাম যে সাইফান এত বেশি করে না, অল্প অল্প করে দানা ছিটাও, তাহলে অনেকক্ষণ দানা খাওয়াতে পারবা। তো বাচ্চারা খুব আগ্রহের সাথে অনেক মজা করে কবুতরকে দানা খাওয়ালো, ওরা খুব মজা পেলো, আমরাও দেখে খুব মজা পেলাম।
Let's go here.
এই যে ওর দানা তো শেষ প্রায়।
Papa, give it here. Go.
ডান বাবা।
কবুতরকে দানা খাওয়ানোর সময় আমি একটা ব্যাপার অবজার্ভ করলাম ভালোভাবে, সেটা হইতেছে এখানে তো প্রচুর মানুষ প্যাকেট প্যাকেট দানা কিনে ছিটায়, পাখি তো সব খেতে পারে না। ম্যাক্সিমাম দানাই দেখা যায় যে পড়ে থাকে, অবশিষ্ট থাকে। ফিফটি পার্সেন্টই হয়তো পাখি খায় আর ফিফটি পার্সেন্ট রাস্তা দিয়ে পড়ে থাকে। তো এখানে তো মক্কাতে সার্বক্ষণিক ক্লিনাররা ঝাড়ু দিতেই থাকে, পরিষ্কার করতেই থাকে। তো যত দানা অবশিষ্ট থাকে সব সেগুলো করে কি ঝাড়ু দিয়ে দিয়ে এক জায়গায় জড়ো করে। তো যারা আর কি দানা বিক্রি করে তারা করে কি সেই জড়ো করা দানাগুলাই আবার প্যাকেটে ভরে আবার সেগুলাই বিক্রি করে। মানে একই দানা তারা বারবার বিক্রি করে, যেগুলো অবশিষ্ট থাকে সেগুলো আবার ঝাড়ু দিয়ে জড়ো করে সেগুলো আবার একসাথে করে আবার সেগুলো বিক্রি করে। মানে এইভাবে প্রসেস চলতেই থাকে একদম ব্যাপারটা নিঃশেষ না হওয়া পর্যন্ত, দানাগুলো শেষ না হওয়া পর্যন্ত। তো এই ব্যাপারটা দেখে আমার কাছে একটু খটকা লাগলো যে ব্যাপারটা কি ঠিক, একই জিনিস বারবার বিক্রি করা হচ্ছে, একই জিনিসের জন্য বারবার পয়সা নেওয়া হইতেছে, আবার অপচয় হইতেছে না সেটা ঠিক আছে, কিন্তু একই জিনিসের জন্য বারবার যে পয়সা নিতেছে এটা কতখানি যুক্তিযুক্ত। আর দানার প্যাকেটের সুনির্দিষ্ট কোনো দাম নাই, যার কাছ থেকে যা নিতে পারে, কেউ পাঁচ রিয়াল দিলে পাঁচ রিয়াল, কেউ দশ রিয়াল দিলে দশ রিয়াল, ফিক্সড কোনো দাম নাই। তো যে যার মতো যত দামে কিনতে পারে সেটাই দানার দাম, পাঁচ রিয়াল বা দশ Riyal. What the? Not like this, Evan, like this. মনে করি এটা একটা কবুতরখানা আর তোমার হাতে দানা। ও খালি এখান দিয়ে ফেলতেছে।
Maleka maleka.
পাখি, হ্যাঁ পাখি। এই যে ওর দানা তো শেষ প্রায়। Saifan, throw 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 Saifan, throw throw Saifan, here throw, not like this, like this. Safa throw, Safa. <laughs> Yeah. Throw Safa, throw. তো আসরের নামাজের পর আমরা বাচ্চাদেরকে নিয়ে কবুতরকে অনেক দানা টানা খাওয়ানো শেষে পরে তারপর হোটেল রুমে ফিরে গেলাম। এর মাত্র এক ঘন্টা পরে আবার আমরা বের হয়ে আসলাম, যেহেতু মাগরিবের ওয়াক্ত ঘনে আসছে, আজকে প্রচুর মানুষ, তো আমাদেরকে আগে আগেই বের হইতে হবে, নয়তো জায়গা পাবো না। তো হোটেল থেকে বের হয়ে আমরা আরো কিছু ছবি টবি তুলতে লাগলাম। এই মক্কা এই জায়গাটা এমন একটা জায়গা, এইখানে প্রতি অ্যাঙ্গেল থেকেই মনে হয় একটা না একটা ছবি নেওয়া যাবে। আমাদের হোটেলের সামনে দাঁড়িয়েও আমরা ছবি নিলাম। এছাড়াও আমি অসংখ্য ছবি নিতে লাগলাম, কারণ এখানে যে কোনো পজিশনে দাঁড়ালেই সাত আটটা অ্যাঙ্গেলে ছবি নেওয়া যায়, এরকম একটা জায়গা। তো ছবি টবি তোলা শেষ করে আমরা মসজিদে গেলাম নামাজ পড়তে। সৌভাগ্যক্রমে এই ওয়াক্তে আমরা সবাই মসজিদের ভেতরে নামাজ পড়ার সুযোগ পেলাম, মসজিদে ঢোকার চান্স পেলাম। যেহেতু আজকে সব জায়গা থেকে এত এত মানুষ আসছে, তো সবগুলা গেট ওপেন করে দিছে। এই বাইতুল হারামে মনে হয় টোটাল দুইশোর উপরে আর কি গেট আছে। এক এক সময় এক এক গেট খোলা থাকে, এক একটা বন্ধ রাখে, মানুষের ফ্লো অনুযায়ী আর কি এটা হয়তো করে, গেট খোলা বন্ধ এইভাবে নির্ধারণ করে। তো আজকে মনে হয় সব গেট খুলে দিছে, যার কারণে সবাই ভেতরে প্রবেশ করতেছে। তো সৌভাগ্যক্রমে আমরাও এই জন্য ঢুকতে পারলাম। কিন্তু এইখানে একটা কাহিনী আছে, আমরা ছত্রভঙ্গ হয়ে গেলাম, কারণ নারী আর পুরুষের নামাজের স্থান যেহেতু আলাদা। তো আপু, আম্মু আর বাচ্চারা ওরা সবাই ছিল একসাথে, তো আমি তো ওদের সাথে আর নামাজ পড়তে পারলাম না, আমি আর কি ছত্রভঙ্গ হয়ে গেলাম। আমি অন্য কোথায় কোন চিপাতে যে কোন দিকে ঢুকছি আমি নিজেও জানি না, ভেতর পুরো একটা গোলক ধাঁধা। আমি নামাজ পড়ার পরে তারপর যখন বের হব তখনও কোথাও বের হওয়ার রাস্তা খুঁজে পাইতেছিলাম না, মানে একটা ভয়ঙ্কর অবস্থা। কিন্তু তারপরেও ভেতরে যে নামাজ পড়তে পারছি এতেই মনে শান্তি। এই মসজিদের ভেতরটা যে এত সুন্দর, এত ওয়েল ডেকোরেটেড, কি সুন্দর ডিজাইন, মানে একদম নজর কাড়া।
মনটা ভরে যায় এত সুন্দর দৃশ্য দেখে। তো জীবনে আর কোনোদিন আমি এটার ভিতরে ঢুকতে পারবো কিনা বা আসতে পারবো কিনা তা তো জানি না, এই জন্যে স্মৃতিস্বরূপ এই video টা করে নিয়ে গেলাম। জীবনে আর কোনোদিন যদি আসতে নাও পারি তাহলে অন্তত এই video টা দেখে মনকে সান্ত্বনা দেবো, একবার একবার তো অন্তত গেছিলাম। তো মাগরিবের নামাজটা পড়া শেষ হলো। নামাজ শেষ হওয়ার পরেও আরো দীর্ঘ সময় মসজিদের ভেতরে বসে রইলাম। মসজিদ থেকে খুব ধীরে ধীরে মানুষ আস্তে আস্তে কমতেছে। এই মসজিদের ভেতর একবার ঢুকতে পারলে সহজে কেউ বের হয় না। তো আমার এখন ফার্স্ট টার্গেট হচ্ছে আমার গ্রুপকে খুঁজে বের করা।